বাবা বাবা, সকালবেলা ছাগলটা বাইন্ধে দিয়ে আসলাম, আর বাড়ি এসে ভাত খাইতে, ভাত খেয়ে ছাগল সরাতে দেখে ছাগল পাচ্ছি না। সারা মাঠ খুঁজে খুঁজে পাচ্ছি না, এই রোদের ভিতরে হাঁপিয়ে গেছি ছাগল খুঁজতে যাই। ছাগলটা গেলই বা কনে, সকালে বাইন্ধে দিয়ে এসে বাড়ি এসে ভাতটুক খাইছে, এর মধ্যে ছাগল হারিয়ে গেল। যে মনে করছি রোদের ভিতরে ছাগলটা সরিয়ে দিয়ে আসি, সময় বাইন্ধে দিয়ে আসি, আর সেই ছাগল আমি কোনো জায়গায় খুঁজে পেলাম না, এ মাঠেতে সে মাঠে রোদের ভিতরে। আর এসে কি আমার বাড়ি এসে থবে না? হ্যাঁ, আর কুরবানির আর হাত নেই, যে অভাব, এই অভাবের ভিতরে ছাগলটা কিনলো যে কুরবানি দেবে, আর এই ছাগল পাচ্ছি না খুঁজে, আর নিশ্চিত আমার আজকে বাড়িতে বের করে দেবে না। খুঁজে খুঁজে আমার পার বল হারিয়ে গিয়েছে।
আরে ছাগলের ঠিক মতো খাতি মাতি দিয়েছিস?
ছাগল থাকলে তো খাতে দেবো ঠিক মতো।
থাকলি তো দেবো, মানে সুলা ঘরে নেই,
সুলা চিন্তা করে ছাগলের চিন্তা করছে, ছাগল খুঁজে পাচ্ছি না আমি।
ছাগল খুঁজে পাচ্ছেন না মানে? ছাগল গেল ওখানে?
ছাগল সকালে মাঠে বাইন্ধে দিয়ে আইছি, বাড়ি এসে ভাত খাইছি, ভাবলাম ছাগলটা সময় বাইন্ধে দিয়ে আসি গে, সে ছাগল আর পাচ্ছি না। আমি সারা মাঠ খুঁজে খুঁজে আমার একদম হাত ধরে গেছে রোদের ভিতরে।
তুমি কোন মাঠে বাঁধতে চাইছে ছাগল?
এই দেখো বাড়ির পাশে ক্যানালের সাথে বাইন্ধে দিয়ে আসি, কোন মাঠে দেবো?
তাহলে কেনালের সাথে কদিন এই কুরবানি ছাগল, আর কুরবানির আছে 2 দিন হাটও নেই। এই অভাবের বছর আমি যে কষ্ট করে ছাগলটা কিনলাম, আর সেই ছাগল হারা ফেলি, তার মানেটা কি?
আমি কি ছাগল ইচ্ছা করে হারাইছি? ছাগল যদি খুলে দেবে দড়িটা তো পড়ে থাকবে, সে দড়িও নেই। গলার ভিতরে তো ছাগল যদি খুলে যায় তাহলে দড়ি পড়ে থাকবে, গোসলের দিকে সব কিছু থাকবে, ছাগলও নেই, দড়িও নেই, সে খুঁটেও নেই।
ও শালা, তাহলে আর ছাগল ছুটিয়ে যায়নি। তোর কোন তোমার কোন দুলু ভাই, তোমার ওই আপন কোন দুলু ভাই ওই ছাগল তুলে নিয়ে চলে গেছে। তাহলে এখন আমি কোন দিক যাবো? হ্যাঁ, এখন আমি কোন দিক যাবো? আমি কি করবো? আমি তো বললাম দেখছি ওই ছাগল তুই শিগগির ওই দিক খোঁজ, আর আমি ওই দিক খুঁজছি। ছাগল যদি না পাই তো তোর তো ভাই করবো না। যা ছাগল তাড়াতাড়ি খুঁজে আয়। অনেক গেল।
আয় আয় আয়, বাড়ি চল, কত খাইতে পারিস দেখ পানে। আরে বাস্তা সালের বাস্তার মধ্যে ঢুকি দিবা না খাইছি আমি।
ফিরে পল্টু কানে যাচ্ছি।
হ্যাঁ কইস ভাই, এই যে সামনে কুরবানি, কালকের দিন পরেই তো কুরবানি, তে নিয়ে আসলাম।
হ্যাঁ
কি করবো রে ভাই,
কিনে আনলি?
না চাই আনলাম
কয় টাকা নিয়েছে?
26 কিনার মতো 26,000।
2600 টাকা।
হে বন্ধু, বুঝেছ?
ও আচ্ছা আচ্ছা, আমি আবার ভাবছিলাম 2600 টাকা।
তাই এই কুরবানি দিয়ে 26,000 টাকা ছাগল কিনে আনলাম, মানুষের দিয়ে তারপরেও নাম হয় না রে। ঠিক আছে, কুরবানি আর বেশি দেবো না নে।
আরে দামই তো বেশি বেশি ঠেকছে।
আরে পশমে পশমে টাকা।
আরে তোরে ছাগলের খুব বেশি হলে 13-14 কেজি মাংস হবে, তো তুই 26,000 টাকা দিয়ে কিনলি, 1 কেজি গোশ কি তুই 2000 টাকা দিয়ে কিনলি?
না ভাই, তোর আইডিয়া পরীক্ষা করছিলাম, ছাগল নিয়ে 14,500।
আরে বুঝলাম না বিষয়টা, একবার করছিস 26, একবার করছিস 14.5। ছাগলকে চুরি টুরি করে নিয়ে আয়।
হ্যাঁ, কি দেখি কথা, ছাগল চুরি করে আনবো মানে? অসলে কথা নাকি? কুরবানির ছাগল কখনো কেউ চুরি করে নিয়ে যে কুরবানি দেয়, সেটা কুরবানি হয়?
তো তোর কথার মধ্যেই তো ঠিক নেই রে ভাই।
আরে ভাই, কথার মধ্যে ঠিক নেই। ছাগল নানিকের বাড়ি কিনে থইলো আব্বা, কত দিয়ে কিনেছে আমি জানি না, তুই করলি তাই আমি কয়ে দিলাম। আমি ছাগল নিয়ে এখন বাড়ি যাচ্ছি, যা কালকে জবাই করতে হবে না, বুঝিস না?
আয় আয় আয়, এ দাই, আয় আয় আয়, আয় আয়। মন্দির এত ছাগল দেখছি গো, আমার ছাগল গেছে না। কিরে কোন যাচ্ছিস তুই?
ও ভাই, যাচ্ছে একটু শহরের দিক যাচ্ছিলাম।
শহরের দিক আমারও তো যাওয়ার মনটা ছিল রে, মনে করলাম যে কালকের দিন পর চিনি আজ একটু কেনাকাটা করবো, কিন্তু আমার কে হওয়ার মতো তো আছে।
কে?
ওরে সে কথা কইস নে, সে বউ ছাগল গোছর দিছিল ওই খালের পারে, সে ছাগলের দড়ও নেই, সে ছাগলও নেই।
আচ্ছা,
তাহলে এখন এই ছাগল খুঁজবো না তোর ওই শহরের দিক যাবো? হ্যাঁ
ছাগল কি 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 ছাগল কি নিয়ে নিয়ে আইলি?
আরে হ্যাঁ, কুরবানি দিয়ে জানি কুরবানি ছাগল কিনেছি।
কুরবানি ছাগল হারিয়ে গিয়েছে?
হ্যাঁ আরে হ্যাঁ, 16,500 টাকা দিয়ে কিনেছি।
নিশ্চয় বড় ছাগল। তাহলে কোনোদিনই এটা কথা নাকি? ভাই, তোরা তো আমার কথা কেউ বিশ্বাস করিসনি। আমি আর একটা ব্যাপার নিয়ে মন করলাম দেখা হলে ভাইয়ের কাছে একটু কব। বাহারের বাড়ি ছেলে পিলে ভাত পায় না, এর ওর বাড়ি খাইয়ে বেড়ায়। সেই ব্যক্তি ছেলে পিলে থালে করে মাংস খেয়ে বেড়াচ্ছে। বাহারের বউ দেখলাম আড়ি কাগজ দিয়ে মুড়িয়ে বাঁধতে নিয়ে সেই গোস্ত ঝোল পড়তে পড়তে যাচ্ছে। দুই দিন আগেও দেখলাম যে খাওয়া যায় ট্যাং ট্যাং করে বেড়াচ্ছে। এত সুখ আসে গম্ভীর।
ওরে মানুষ নিয়ে বাজে মন্তব্য করতে হয় না, আল্লাহ কখন কার কি দেয় আর ও কি মি খাচ্ছে।
খাচ্ছে না রে ভাই, খাচ্ছে না। বাহারের ছেলে পিলে দেখলাম আমি থালে করে গোশ খাইয়ে বেড়াচ্ছে, গোশ গোশ ছিঁড়তে পারছে না। পোলট্রির গোশ ছেঁড়া যায় না, মুরগির গোশ ছেঁড়া যায় না।
আরে তোর কোথায় না আমি রহস্য রহস্য গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, রহস্যই আছে তোর তো। শোন, সন্দেহ আমার হয়েছে। আরে কালকে হলে কুরবানি,
হ্যাঁ
কাল জবাই করলি মানুষ টের পাইয়া যাবে, এই জন্য আগের তা আজকে জবাই করেছে, তা না হলে গোস্ত কোন।
না, আমি একটা কথা করছি ভাই, ওই শালা পাহাড় যদি আমার ছাগল যদি চুরি করেই থাকে তো ওর আমি ঠাপাই ফেলা দেবো না, কয়ে দিলাম।
আরে হ্যাঁ, না ঠাসা তো হবেই। আচ্ছা কোসে ছাগলটা কি রঙের রে?
ওরে ছাগল তো আমি কিনিলাম শখ করে কালোর পরে তলে একটু পাকড়া মতো,
কালোর পরে তলে একটু পাকড়া।
আর এই মাথার বারে একটু সাদা একটা ভাব আছে।
মিলে গেছে, মিলে গিয়েছে।
ছাগল দেখেছিস?
সকালবেলা আমাদের বাড়ির লোকজন এসে আত্মীয় স্বজন, তা আমার আবার বাথরুম চাইতেছে মাঠে, আমি যাই খেজুর গাছের গোড়ে যাচ্ছি, ছাগলের চামড়া নিয়ে হইল তাড়াতাড়ি করছে দুই কুকুরে। এই আমি দেখলাম এই সেই জায়গাতে তো ছাগল হারিয়ে গেছে, এই জন্য আমি আবার বললাম যে ওই বাড়ি একটু খোঁজ নিয়ে দেখছেন তুমি।
বাহারের ছাগল নাকি বাহারের কুকুর?
আরে কুকুর না, বাইরের কুকুর হবে তো। ওই ছাগলের চামড়া নিয়ে দুই কুকুরই টানাটানি করছিল, তাই দেখলাম।
আরে হয়তো শালার বাহারের কুকুরই চামড়া থাকে, চামড়া চামড়া চামড়া।
কুকুর কার কথা যাইনি। শোন, তুই আরো শিওর হবি, আগে ভাগে জ্ঞান করা ঠিক না।
না না গাঞ্জা বাবা আগাই করবো না, তার কারণ ও আমার কুরবানির সিন্নির ছাগল, ও বুঝতে পারছে।
আরে শোন, আরো তুই শিওর হয়ে যাবি ওর বাড়িতে যদি এক পিস হাড় যদি আমার এনে দিস. আরে আজকাল তোর জিনিস যদি হারিয়ে যায়, কেউ যদি জবে করে খাইয়ে ফেলে, ওর এক পিস হাড়ই যথেষ্ট। ঢাকায় নিয়ে যে ডিএনএ পরীক্ষা করে টেস্ট পরীক্ষা করে তোর ছাগল কিটা কি ছাগল বের করে অবশ্যই যাবে।
যাবেন তো? তুই শোন, সর্বক্ষণ সার্বিক দায়িত্বই কিন্তু আমার সাথে থাকবি।
তুই তোর বোর পাঠাবি ওই বাড়ির পরে এক পিস হাড় আনতি, তুই গেলে দেবে না বুঝিয়ে ফেলবে।
আমি গেলে হবি না, না জোর করে নিয়ে আসবো।
জোরের কাম না, আগে কলে করো তারপরে বলে।
আমি যাচ্ছি ভাই।
যা খোঁজে যা যা যা। চাচা, আমি তো তোমারই খুঁজছি গো।
হ্যাঁ, আমার খোঁজ কেন কেন হলো
আরে বাপু, গ্রামে গুলো জোগাড় বাইতে গেছ, বাইতে গিয়েছ আমি দেখছি।
কেন? কি নিয়ে বাদ দি?
রাত পোয়ালে কাল সকালে কোরবানি সিন্নি, এই সিন্নি মনে হয় বড়াতে হবে না গো।
হ্যাঁ, কে হইল কি?
রফি ছাগল হারিয়ে গেছে, কুরবানির ছাগল।
হারিয়ে গেল?
হ্যাঁ হারিয়ে গেল, 16,500 টাকার ছাগল হারিয়ে গেল। এখন আমার দোষ তোমার হাতে।
হ্যাঁ, আমার দোষ হবে কে?
তোমার ছেলে মেলে পার্টিতে করিয়ে তোমার বউ ওইলোকে ইসে করে মাংস নিয়ে গেল, শ্বশুর বাড়ি গেল, তোমার সেটা দেখেছে বলে আমার কাছে করছে।
ওরে বাবু, আমার শ্বশুর যাচ্ছে মরি, আমি হাফ কেজি কেজি হাতে ওই ছাগলের গোস্ত কিনে আনিছি আর একটা পোলট্রি সময় করে তাই সব খাওয়া দাওয়া করছি। তাহলে আমার দোষ হবে কে?
শোনো, রফি আমার কাছে কইল রফির বউ পাঠাচ্ছে, তোমার বাড়ি হাড়গোড় জেনে যা আছে খবরদার জন্য রফির বউর হাতে যায় যা।
হুম হুম
আরে বাবু, আজকাল মিথ্যা জিনিসও সত্যি হয়ে যাচ্ছে। তোমার বাড়ি যদি পোলট্রির হাড়ও যদি পড়িয়ে থাকে তো ঢাকায় নিয়ে যে টাকার কাছে সবকিছু সমান, ঢাকায় নিয়ে যে ডিএনএ টেস্ট যদি করা হয় তো পোলট্রির হাড়ও ছাগলের হাড় হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
বন্ধু ছেলে,
আমার বাড়ি পোল্ট্রি জবাই হইলো আর তাই হয়ে যাবে ছাগলের গোস্ত। এটা কি তোমার মগের মূল্য নাকি? হ্যাঁ,
মগের মূল্য না চাচা, মগের মূল্য না, যা কই তাই শোনো। হাড়গোড় জেনে যা আছে সরিয়ে ফেলো, রফির বউ পাঠাতে পারে, হাড় নিতে আসছে, হাড় নি।
রফির বউ, রফির বউ আমার বাড়ি আসতে হার রীতি শুইলে ভাইলে দুবা না আমি।
হ্যাঁ এখন বাবু আমার বলার দরকার, আমি বললাম, বুঝেছো? তোমার যা করার দরকার করো, আমি গেলাম।
আচ্ছা যাও, আসুক আসুক রফির বউ, শালার মুরগি জবাই করে খাবার তো নাই সমুদ্রের মানুষের তো কদিন। আমার শ্বশুর যাচ্ছে মজে, সে গেলে যাচ্ছে আমার বউ তো গোস্ত নিয়ে। আমি কি গোস্ত খালাম? আমি তোমার ছাগল চুরি করে খাইছি। আইসে নে, আইসে নে, আইসো, তারপর দেখা বাড়ি।
ও মিয়া ভাই এখানে ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
বলছিলাম মিয়া ভাই, আমি তো একটা দরকার আইলাম আপনার কাছে।
তারপর কি দরকার?
আমার যে মনির রাত্রি জ্বর আসে, তো কবিরাজ কইছে যে এখন একটা হাড় লাগবে।
হুম
খোঁজ করে শুনলাম যে আপনার বাড়ি বলে ছেলেপেলে গোশ মোশ খেয়ে বেড়াচ্ছে থালে করে, একটা হাড় থাকলে দেন না।
হুম হুম, কোনো হাড়মাড় হবে না, যেভাবে এসো সেইভাবে আবার ফিরে যাও, ফিরে যাও, বেরো আমার বাড়িতে, বেরো বেরো। একে একে ছাড়ে তোর মুখ একেবারে একেবারে 32টা দাঁত ভেঙে দেবো। বেরো আমার বাড়িতে, বেরো।
আপনি রেগে যাচ্ছেন, একটা হাড়ই তো চাইছি, দিলে কি হয়?
একখান হাড় জেনের কবিরাজ খাইয়া মনে ঘর ধরে বাড়ি বেরো আমার বাড়িতে, বেরো।
কেমন ব্যবহার আপনার? আরে অত অসভ্যের মতো ব্যবহার করছেন আপনি? হ্যাঁ, ঘাড়ে ধাক্কা মারছেন না, কোন ধরনের ব্যবহার আপনার? কি চাই এমন জিনিস চাইছে আপনার কাছে? আমি
কিছুই চাওনি, কিন্তু আবার ওই উপরে সে আসমানের চাপ আবার ঘাড়ে আসছে। বেরো, আমি বুঝি চাও, বেরো আমার বাড়িতে, বেরো। বেহায়া বেহায়া, হ্যাঁ বেরো আমার বাড়িতে, বেরো।
ভাষণ দেওয়ার হাতিস স্যান্ডেল তার মুখে আমি বসাতাম।
এই দেখো, তোমার আর রফির দুটোই যদি মাথা ফাটিয়ে আমি 14 ঘন্টা না করতে পারি, আমার নাম বাহারি নাই। যা শালারা গোস্তর টুকরো নিয়ে কি করবা তা আমার, তাই আমার কানে আগেই এই আছে। দূর হয় শালারা, শালারা শালারা, আমি ছাগল চুরি করে খাইছি না। আসিস আমার বাড়ি, ছাগলের চামড়া শুদ্ধ দিয়ে দেবানে। আসিস শালারা, আসিস।
শালা সে পাঠালাম সে ওই বাড়ি, এখনো তো খোঁজ পাচ্ছি না।
কি রে হ্যাঁ নিয়ে আসিস?
আর তো হাত দুটিয়া থাকার মায়ের খাইয়ে আসলাম তোমার কথা মতো যাই আমি।
মার খেয়ালি মানে কি কামাইলে তোর?
বাহার আমি ভালো বুঝে যা কত ফাইন কত সম্মান দিয়ে কথা কলাম, আর আমার ঘাড়ে ধাক্কা মেরে খেতে দিল। যা বেরো আমার বাড়িতে বেরো।
ওই শালা বাহাত্তর গায়ে হাত দিছে,
যেতে বলে মাইয়াছে ঘাড়ে ধাক্কা মেরেছে।
ও শালা কুরবানি ছাগল চুরি করলো, শালা সাল পাল বলে কাটাই ধামাই সেরে করে গোশ খেয়ে বেড়াচ্ছে, আর তোর গায়ে হাত দিছে কি কান্দন কই? ওই শালা বাহার, ওই শালা বাড়াই আয় শালা, আজকে ফাইটিয়ে ফেলবো আজ শালাই। আরে চলে আয়, ওই শালা চলে আয়, চলে আয় শালা, চলে আয়, চলে আয়, ওই বাহার, ওই শালা, ওই চলে আয় শালা, ওই শালা চলে আয়, ওই শালা,
এই রফি, তুমি তো আমার চেনো না রে। তোমার বোর একবার ঠেঙাইছি ধাক্কা দিয়া তোমার মাথার বম্মচান্দি ভাইলে তোমারে।
ওরে শালা, শালা তুমি ছাগল চুরি করেও খাবা, আবার বড় বড় কথা কবা শালা।
আমার ছাগল দিয়ে তুমি তোমার ডিওনো পেস্ট করবা না, ডিওনো পেস্ট করে আমার চোর চাটাচ্ছে না। শোন, আমি গরিব হতে পারি কিন্তু আমি চোর নাই, এই কথাটা মনে রাখি।
ওরে শালা তোর চিনি, তোর চিনি, তুই আল্লাহর নামে কুরবানি দিছিস, সেটাও তুই শালা শালা চুরি করে খাচ্ছিস, শালা তোর ভুক চালাবো শালা।
আরে তোর তুই বলে মার্ডার হলি রে, এই বউয়ের ঠেকা নাই বলে মার্ডার হইলো।
কি যা আমি যদি মার্ডার হইতাম আমার লাশ নিয়ে লোক নিয়ে আইছি আজকে,
হ্যাঁ মার্ডার হইলো, মার্ডার হইলে এইবারই হইলো, এবার হইলো শালা।
কি যা মার্ডার হবি তুই শালা পাইছো না, তোর ঘর ভেঙে দেবো শালা, পাইছো পাইছো?
হ্যাঁ এই ওরা তোর ছাগল আমি চুরি করিস, তোর কোন বাপ কইয়াছে, প্রমাণ কি তোর?
এই শালা, শালা তুই বড় বড় কথা বলছিস শালা, আমি আল্লাহর নামে কুরবানি থুইছি, সেই কুরবানির ছাগল তুই শালা চুরি করে নিয়ে এসে শালা তুই জবাই করে শালা ছাগল পাল দিয়ে খাওয়াচ্ছিস শালা, তুই আমার মার্ডার করবি? এই শালা আয়, আয় শালা আয়, আয়।
এই সব অশ্লীল কথা না কয়ে বউ নিয়ে ভালো ভালো ওই বাড়ি চলে যা। একবার যদি আমার বম্বচান্দিতে রাগ হইতে যায় না, তো কড়াং করে মাথায় মেরে ফাড়াং করে দোবানে বেরো, বেরো কেন বেরো।
ও শালা, ও শালা, শালা শালা তোমার ছাগল পাল শালা গোশ খেয়ে বেড়াচ্ছে আমার গোটা।
এই দাঁড়া দাঁড়া, এই মারামারি করিস নে। ও ভাই থাম থাম থাম,
মারামারি
করছিস কি কাজে? কি কাজে মারামারি করছিস?
ওই শালা
না ও ভাই ফেল ভাই,
হ্যাঁ তোর এত বড় সাহস!
ভাই থাম থাম থাম,
শালা ছাগলও চুরি করবে আবার শালা বড় বড় কথা কবি শালা, শালা তোর তেল কই যাবে ভেঙে ফেলবো না কি করবো
না ভাই থামে দিনি না ভাই থামে থামে।
শালা?
ছাগল কি বিষয় কিন্তু ভেঙে চুরে কদিন তোরা মারামারি করছিস তা কি নিয়ে?
হ্যাঁ ওরে ভাই শোন, এখন আমার কুরবানি ছাগল কিনেছি, কেনার পরে আমার বউ বছর দিছে, ওই শালা ও হয় বড় ভাই, ও শালা নাকে কি করবো, শালা আমার সেই ছাগলটা নিয়ে ধরে নিয়েছে। কোন জায়গা মনে হয় তো বই করে দেখ, রক্তের গন্ধ পাচ্ছিস না?
পাহাড় ভাই তোর ছাগল জবাই করে চুরি করে তাও না, মানে আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ। এই শালা, শালা মিথ্যা কথা করছিস, তোর ছাগল বাল থালা করে গোশ খাই বেড়ায়নি? হ্যাঁ, তোর বউ চাকা হাড়ির মদিন গোশ বাইন্দে নিয়ে যায়নি? শালা শোন, টপ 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 করে পড়তে পড়তে গিয়ে শালা আমি
ও তো আমার টাকায় গোস্ত কিনা, ও তোর বাবাইতে টাকা আরে।
ওরে শালা, শালা পরের বাড়ি জন বেঁচে খাও, তুমি এত টাকা পাও কেন?
হ্যাঁ শালা, হ্যাঁ হ্যাঁ, তুমি অত টাকাতে ছাগল কিনলে করতে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার তো সহ্য আমার শ্বাস হয়ে গেল।
ভাই এ ভাই থামছে
ছাগল আলা হয়েছে বড়। ওরে ভাই শোন, আমার ছাগল আমার শ্বশুর মজা যাচ্ছে, সেখানে অল্প একটু গোস্ত কিনে পাঠাইছে আর বাড়ি একটা পোল্ট্রি খাচ্ছি। আমার শালা বউ পাঠাচ্ছে হাড় নিতি।
হাড় নিতি, ওরে শালা তুই একটা হাড় দিলি না কে? দিলি বুঝতে পারতি।
আচ্ছা কদিন ভাই ওর কি কব কদিন?
কষি। আচ্ছা তোর ছাগল হারিয়ে গিয়েছে?
কে এত বেল কি শুনছো?
আচ্ছা হারিয়ে গিয়েছে বুঝলাম, তোর ছাগলটা কিরাম ছিল কদিন?
ওরে ভাই ছাগল হারাইছে আমার গতকাল।
হারাইছে বুঝলাম, তোর ছাগলটা কিরাম আমার একটু কদিন।
আরে ভাই ছাগল হচ্ছে কালা আর বুকির তলে একটু পাকড়া মতো।
ও রে, তাহলে আমার আবার তোরা করছিস কে?
তা তুমি করবা?
দেখ দিন পল্টুর আমি দেখলাম ওইরকম একটা ছাগল নিয়ে গেল, আমি জিজ্ঞেস করলাম ভাই ছাগলটা কয় টাকা দিয়ে কিনেছিস? ও কইলো ভাই 26,000 দিয়ে কিনেছি। তো ছাগলের গায়ে 14-15 বেশি মাংস হবে না, 14-15 কেজির বেশি হবে না ভাই। তো 26,000 ওরা আমার তখনই সন্দেহ হইল। তো ওই ছাগলটাই নাকি তোকে ছিল, আমি বুঝলাম না ব্যাপারটা।
এত বড়।
হয় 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 14-15 কেজি হবে।
ওরে ভাই আমি কিনেছি 16,500 টাকা দিয়ে।
ওরা তো ষোলো ফোলো ঠাপাই রে শোন, ওই তোমার পোল্ট্রি তো আমার এখানে আইলো, আমার এখানে কত দমকের ঢো আসছে, এখানে হাড় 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 তোমার হাতে নেবে, ওরা তোমার ডিএনএ টেস্ট করবে। আর শালা মনে বলছে নাক মুখ ফাটাই দেবো শালা।
এ মেয়ে ভাই দাঁড়া, ও শালা তো আমারও কয়ে গেল যে ওই তোর মেয়ে ভাই বাহারের বাড়িতে একটা হাড় নিয়ে এসে দে, আমি ওই ডিও লিটার না কি কয় ওইটা চেক করবো, চেক করে তো ছাগল আমি দেখে নে।
মানে তোর ছাগল তুই পাইয়ে যাবি এই কথা কয়ে আসতো?
হ্যাঁ
লিটন, ওর কুরবানি করতে হবে।
এই মেয়ে ভাই ধর লাঠি, এই বল্টু শালা, শালা,
ধর লাঠি।
সব বেরিয়ে যাবে।
এই শালা, এই মেয়ে ভাই ছোটে।